আজ আপনার শিব যোগে, এই শিব যোগে আগস্ট মাসের শেষ সপ্তাহে শিবযোগ এবং মঘা নক্ষত্রে এই আপনার শনিবার পর থেকে রবিবার থেকেই তাদের কিন্তু মহা একটা সুখবরের দিক ধাবিত হবে। আবার কিছু কিছু বিষয় একটু চিন্তা ভাবনাও বৃদ্ধির দিকে ধাবিত করবে এবং তারা যে অগ্রগতির দিকে সফলতার দিকে ধাবিত হচ্ছে এবং কয়েকটা রাজযোগ পতিত হবে এই তিনটি রাশি, তাদের জীবনে ভাগ্যের মোড় খুলে যাবে, অর্থনৈতিক মোড় খুলে যাবে এবং তাদের বিয়ে শাদী সুন্দর সুন্দর পথ তারা পাবে, উচ্চশিক্ষায় বিদেশে যাওয়া এবং অর্থনৈতিক দিকে একটা চমৎকার অধ্যায়ের দিকে ধাবিত হবে বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং মকর রাশির জাতক ও জাতিকাগণ। তবে আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ সমাজের ভালো ভালো লোকের সংস্পর্শে তারা আসবে এবং যেখানে তার অর্থনৈতিক ব্যবসা, জমিজমা, নতুন ঘরবাড়ি তৈরি করা, গাড়ি ক্রয় কিংবা ভালো ভালো আপনার মামলা মোকদ্দমায় জয়লাভ করা বা রুগীদের যশ খ্যাতি বৃদ্ধি পাওয়া, এগুলো কিন্তু মকর রাশির জাতক ও জাতিকাগণের ক্ষেত্রে আপনার উঁচু স্তরে মানুষের ঘনিষ্ঠতা লাভ করবে এবং এই ঘনিষ্ঠতা বন্ধু দ্বারাই আপনি অনেক বড় বড় সমস্যাকে সমাধান করতে পারবেন। তবে প্রয়োজনে আপনার কিন্তু অতিরিক্ত একটু ব্যয়টা বৃদ্ধির দিকে ধাবিত হতে পারে, সেটাকে কন্ট্রোল করবেন, তা না হলে আপনার চিন্তা শক্তি একটু চিন্তার মধ্যেই পড়ে যাবেন। কমিশন ভিত্তিক যে সমস্ত কাজকর্মগুলো, জমি ক্রয় বিক্রয়, গাড়ি ক্রয় বিক্রয়, এই জায়গাটা আপনি ভালো সুযোগ সুবিধা পাবেন এবং জমি বাড়ি আইনি যে সমস্যার মধ্যে দীর্ঘদিন আপনি ভোগ করছিলেন, এখন বর্তমানে একটা সুন্দর পথ আপনি খুঁজে আপনি পাবেন। তাছাড়া স্বামী স্ত্রীর মধ্যে যে মতপার্থক্যটা ছিল, একটা চরম দীর্ঘদিন ধরে আপনাদের সঙ্গে যোগাযোগ আপনার বন্ধ, সেখানে কিন্তু আপনি এই বর্তমান আপনার আজ থেকেই কিন্তু একটা সুফলতা অনুধাবন করতে পারবেন। কারণ আজ বিশেষ করে আজ এবং কাল আপনার উপরে কোনো রকম অপশক্তি কিংবা আপনার কুদৃষ্টি বন্ধন এইগুলো আপনার কিন্তু কাজে লাগবে না বা ক্ষতি সাধিত আপনি হবেন না। এর কারণটা তিনটো রাশি, এর কারণটা হলো শিবযোগের প্রভাব আপনার কিন্তু অলরেডি পড়ে গেছে। স্বয়ং সৃষ্টিকর্তা আপনার একটা পূর্ণ আশীর্বাদ এই তিন রাশির উপরে থাকার কারণে তারা যেমন সুপাত্রপাত্রী পেয়ে ভালো জায়গায় তারা যেমন বিয়ে সাথে হয়ে যাবে, ভালো কাজকর্ম তারা হবে, তেমনি তারা সমস্যা থেকেও তারা বের হতে পারবে। তেমনি পারবে ধনুরাশি। আপনারা জানেন ধনুরাশি এই জাতক আপনার মানে তাদের যে বড় ধরনের একটা অসুখ বিসুখ থেকে তারা কিন্তু আপনার যেমন বের হয়ে যাবে, কঠিন বিধি থেকে মুক্তি লাভ করবে, তেমনি তারা কিন্তু নানান ধরনের ভাইরাসের মধ্যেও কিন্তু পড়ে যেতে পারে ধনুরাশি জাতক ও জাতিকাগণের। আর বিশেষ করে তাদের ছেলে মেয়েদের ক্ষেত্রেও একটু চিন্তা ভাবনার মধ্যে থাকতে পারে ধনুরাশি জাতক ও জাতিকাগণ। আপনার ন্যায্য প্রাপ্তি দেরি হলেও আপনি কিন্তু পাবেন। আপনার অধিকার মনোবাসনা পূর্ণ আপনার হবে, হয়তো বা একটু দেরি হতে পারে, কিন্তু তাও আপনি যা যা ইচ্ছা শক্তি করেছেন সবই আপনার পূর্ণ হবে। তবে টনসিলের ব্যথা, চোখের কষ্ট, ভয় এবং বদহজমের একটা সম্ভাবনা ধনুরাশির জাতক ও জাতিকাগণের আছে। ভ্রমণ বিষয়ে আপনি বিপদে পড়ে যাওয়ার আশঙ্কা কিন্তু আছে, বা কোনো জিনিস হারিয়ে যাওয়ার একটা ভয় কিন্তু ধনুরাশির জাতক ও জাতিকাগণের আছে। তাছাড়া নির্ভরযোগ্য স্থানে কাজের সুযোগ সুবিধা আপনি পাবেন। এমনিতেই ধনুরাশির জাতক ও জাতিকাগণ প্রশাসনিক দিকে তারা দক্ষতা অর্জন করে ধনুরাশির জাতক ও জাতিকাগণ। তেমনি মকর রাশি মূল্যবান জিনিস ক্রয় মানে কিনতে গিয়ে তা কিন্তু আপনার বেশি দাম বা প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা আছে আজ থেকেই এ সপ্তাহে। মকর রাশি জাতক ও জাতিকাগণ কোনো কিছু ক্রয় কিনতে গাড়ি, বাড়ি বা অন্য কোনো জিনিস ক্রয় বিক্রয়, কোনো দামি মূল্যবান জিনিস, সোনা অলংকার, সেখানে কিন্তু আপনি আজকে প্রতারিত হতে পারেন। যৌথ অংশীদারি ব্যবসায় লাভজনক একটা অবস্থানের মধ্যে দিয়ে আপনি যাবেন। শারীরিক সমস্যা থেকে কিছুটা হলেও স্বস্তি আপনি পাবেন, তবে দূর থেকে একটা ভালো খবরও পাবেন। সন্তানদের অগ্রগতি আপনার দেখার মতো এবং তাদের সফলতা আপনি গর্বিত হবেন এবং আপনার সন্তান বা আপনজন বা ভাই বোন সন্তান ভালো জায়গায় বিয়ে শাদী আপনার সম্বন্ধ আপনার মানে বিয়ে শাদী কথাবার্তা একটা সুন্দর অগ্রগতির দিক ধাবিত হবে এবং সন্তানদের স্বাস্থ্যের জন্য আপনাকে একটু চিন্তিত হতে হবে, উগ্নিত হতে হবে। এবং আবার এটাও আছে আপনার স্বাস্থ্য সন্তানদের দ্বারা আপনার যশখ্যাতি বৃদ্ধিও হবে। প্রবীণদের আপনার পিতা মাতা বা আপনার ঘরের প্রবীণ লোকদের একটু চিকিৎসা, শরীরটা কিন্তু তাদের ভালো যাবে না। তাদের উপরে আপনার কিছু অর্থ টাকা পয়সা ঝুঁকিপূর্ণ কাজ থেকে আপনার অর্থ টাকা পয়সা বেড়ে যাবে, তবে ঝুঁকিপূর্ণ কাজ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করুন এই তিন রাশির জাতক ও জাতিকাগণ। আপনার বিশেষ করে মকর রাশি, ধনু রাশি এবং আপনার বৃশ্চিক রাশি, এই তিন রাশি আর্থিক আপনার ইলেকট্রনিক সরঞ্জাম ব্যবসায় লাভজনক একটা অবস্থানের মধ্যে দিয়ে এই তিন রাশির জাতক ও জাতিকাগণ যাবে। আর্থিক তাদের আর্থিক নানান ধরনের বড় বড় সুযোগ সুবিধাও এই তিন রাশির যেমন আসবে, তেমনি কিন্তু ভালো ধরনের একটা মূল্যবান জিনিস কিনতে গিয়ে প্রতারিত হতে পারেন বা অর্থ নাশও ঘটতে পারে, এটাও আছে। অতএব এই তিন রাশি শিব যোগে মঘা নক্ষত্রে পতিত হওয়ার সঙ্গে সঙ্গে আজ কাল থেকেই আপনাকে সর্ববিষয়ে সতর্ক হতে হবে। শিক্ষা দীক্ষা ব্যবসা বাণিজ্যে আপনাকে সর্বদিকে চোখ খোলা রাখতে হবে এবং কোনো আর্থিক প্রলোভনের কাছে নিজেকে বিক্রিয়ে দেবেন না। তবে আর্থিক সুযোগ সুবিধা আপনি পাবেন, আপনার আকস্মিক অর্থভাগ্য আপনার জীবনের মোড়ও ঘুরিয়ে দিতে পারে, কিংবা দীর্ঘদিন ধরে কোনো অর্থ আটকে আপনার আছে, সেই অর্থটাও আপনার হস্তগত হওয়ার একটা সম্ভাবনা আছে। তবে আপনাকে অবশ্যই একটু আর যে কোনো কাজের পিছনে একটু দৌড়ঝাঁপটা বাড়িয়ে তুলবে এবং সেটা আপনি সফলতাও আপনি লাভ করবেন। দীর্ঘদিন পর আর এই তিন রাশির মনোবাসনাও পূর্ণ হতে চলছে। এই তিন রাশির জাতক ও জাতিকাগণ আবার মনে গভীরে একটু তাদের ব্যথা সৃষ্টিও হতে পারে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।